হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Aparupa's daily ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো আজকে শনিবার, আজকে ব্লগটা তোমরা সারাদিন কি করি না করি তোমরা দেখতে থাকো। আর এখন বাজে ঘড়িতে ঠিক ডট, আমার ঘড়িতে বাজে 11:15, কিন্তু 15 মিনিট ফাস্ট আছে, 11টা বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো না, এখানে পুচকি পড়াশোনা করছে, আর আমি একটু কফি নিয়ে বসেছি। খেতাম না আমি, তো চা কফির অত নেশা নেই, কিন্তু ভালো লাগছে না, কেমন মানে ব্রেনটা ডিস্টার্ব করছে, সেজন্য ভাবলাম একটু কফিটা খেয়ে এনার্জিটা নিয়ে নিই, তাহলে কাজ করতে পারবো। আজ আমি হয়তো আজকে থাকবো না, যাবো একটু বেরাবো। তা কোথায় যাই চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ লাইট।
আর এরপর দেখো আমি নিয়ে চলে এসেছি মুগ ডাল আর গোবিন্দভোগ চাল। তো বুঝতেই পারছো খিচুড়ি হবে। আর এরকম খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা ফুলকপি আর আলু। আর দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি আমি ফুলকপি আলুটা ভাজা করে নিচ্ছি। আর এইদিকে আমি ডাল আর চালটা আর কি ফুটাচ্ছি।
দেখো সারা সপ্তাহ ক্যারাটের ড্রেস, স্কুলের ড্রেস এরকম ভেজাবো, ভিজিয়ে কাচতে হবে। চলো কেচে নিয়ে এগুলো, তারপরে আবার আসছি।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু খিচুড়িটা বানানো একদম হয়ে গেছে। তো শুধুমাত্র ঘি দেওয়া বাকি আছে, তো সেই ঘিটা আমি একটু দিয়ে নিই। আর এরপর দেখো আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি? মায়ের বাড়িতে। তো ও পুচকি, আমি, বড় পুচকি, তো আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে কি আমাদের মানে অটো স্ট্যান্ডে ছেড়ে দেবে আর কি পুচকির বাবা। তো অটো স্ট্যান্ড অবধি আমি এখন আমরা পৌঁছে যাব, তারপরে আমরা একাই যাব, কারণ মায়ের বাড়িতে যখনই যাই আমরা একাই যাই। প্রথম থেকেই আমি কিন্তু একাই যাই, তো খুব কম ওর বাবা ছেড়ে দিয়ে আসে। আর এরপর দেখো পুচকি ঘুমিয়ে পড়েছে, আর ওকে নিয়ে একদম কোলে করে আমি রোদের মধ্যে যাচ্ছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর যাদের এই ছোটো বাচ্চা আছে তারাই বুঝবে এই কষ্টটা। আর দেখো এখানটায় সবজি বিক্রি হচ্ছিল কমে, তো মানে আর দেখো তরমুজ অনেক কমে দিচ্ছিল, অনেক কম বলতে 30 টাকা কিলো। তা আমি সেই আর কি তরমুজ একটু, আমাদের পুচকি, বড় পুচকি তরমুজ খেতে ভীষণ ভালো লাগে, ভালোবাসে। আর আমারও ভীষণ প্রিয় একটা ফল, মানে গরমকাল মানে তরমুজ তো মাস্ট আসবেই আমার ঘরে। তো ওই একটু তরমুজটা আমি আর কি ওখান থেকে কিনবো বলে দামাদামি করছিলাম। দামাদামি কিছুই না, মানে 30 টাকা কিলো বলেছে, তো ওটাই আমি একটু বেছে বুছে নিচ্ছি আর কি।
আর এরপর দেখো যাদবপুর স্টেশন থেকে আমি বাসের জন্য অপেক্ষা করছিলাম, আর তাড়াতাড়ি বাসটা চলে এসেছে আর উঠে পড়েছি আমি বাসে। আর তারপরে চলো সোজা আমি চলে যাব বাস থেকে নেমে মায়ের বাড়িতে। আর দেখো পুচকি হেঁটে হেঁটে মায়ের বাড়ির সামনেই চলে এসেছে একদম। আর এরপর দেখো সোজাসুজি চলে এসেছে একদম, মানে ড্রেস ফ্রেস চেঞ্জ করেনি, কোনো রকমের প্যান্ট স্কার্টটা ছেড়ে আর কি খেলতে শুরু করে দিয়েছে আর কি কাপ ঠাপ দিয়ে। তো মা এইগুলোই দিয়েছে, যা পারে ওকে আর কি দেয়, সেইগুলো নিয়েই খেলতে। ও রান্নাবাটি আর কি খেলছে কাপ নিয়ে, ওই দেখো ভীষণ। আর এরপর দেখো মা বানিয়েছিল মাছের ঝোল, কাটাপোনা মাছ এনেছিল বাজার দিয়ে, আর সজনা ডাঁটা দিয়ে আমি ভীষণ খেতে ভালোবাসি মাছের ঝোল। আর এটা বড় পুচকিকে দিচ্ছিল। আর পাশের বাড়ির মামি কচুর শাক পাঠিয়েছিল, আর তার মা বানিয়েছিল চাটনি। আর এরপর দেখো আমাদের পুচকি হচ্ছে কি কেক খেতে ব্যস্ত, এটা বিকেলবেলা তো কেক খাচ্ছে।
একটু খেয়ে দেখ ভালো।
আর এদিকে দেখো আমাদের বড় পুচকি তো পাগল করে দিচ্ছে, কখন তরমুজ কাটবে কখন তরমুজ কাটবে। আর মা নিয়ে বসে পড়েছে তরমুজ কাটতে। ও দেখো ও খেতে শুরু করেছে মহা আনন্দে। আর তোমরা কে কে তরমুজ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা।
তো দেখো এখন হচ্ছে কি বাজে 7:30, আর এখন পুচকিটা ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ বন্ধুরা, যে কথাটা মানে একদম না বলেই আমি পারছিলাম না। তো হচ্ছে কি এখন তো সন্ধ্যাবেলা, মা নেই, ফোনে রিচার্জটাও নেই। তো এখন ফিল করতে পারি যখনই মায়ের বাড়িতে আসি আর রিচার্জ থাকে না, যে আমরা মানে এই নেট, ফোনে নেট না থাকলে যে কতটা নিজেকে পাগল পাগল মনে হয়, একমাত্র তখনই ফিল করি। মানে তো আমি কেন, এখনকার যুগে প্রত্যেকটা মানুষ, খুব কম হয়তো, প্রত্যেকটা মানুষ বলা ভুল, কিছু কিছু মানুষ বাদ দিয়ে বেশিরভাগ মানুষই মানে নেট ছাড়া, ফোন ছাড়াই। আমি কখন থেকে প্রায় 2 ঘন্টা হয়ে গেল আমি ফোনে ফটো দেখে দেখে টাইম পাস করছি, ফটো দেখে দেখে, ফোনে নেট নেই বারবার, তাও দেখছি খুলে খুলে ফেসবুকটা একবার, কিন্তু তো গোল গোল ঘুরছে, কিছুই দেখা যাচ্ছে না। মানে আমরা এখন এতটাই ফোন ছাড়া নিজেরা অচল হয়ে গেছি, তা কী আর করা যাবে। মানে যখন কিছু থাকে না আর লোডশেডিং হয়ে যায় যখন মানে ফোনে রিচার্জ থাকে না, ধরো লোডশেডিং আর ফোনের চার্জ শেষ, ঠিক তখনও এরকম হয় কিন্তু আমাদের সাথে। যাই হোক, কী আর করা যাবে, এখন বসে বসে ওই টাইম পাস করার মতো কিছু নেই। তো ওই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে ভিডিওই করে নিই, কী করবো, একা একা ভালো লাগছে না, মাও নেই যে গল্প করবো, আর পুচকিরাও ঘুমিয়ে গেছে। তা এই করে মানে আমি এসেছি এখন আজকে 3টের সময়। আর বাড়িতে তো ওয়াইফাই থাকে, কোনো অসুবিধা হয় না, কোনো প্রবলেম হয় না। আর এখানে এসেছি বুচিদের খাইয়ে ঠাইয়ে সন্ধ্যাবেলা টুকু কেটে গেছে, কিন্তু এই 2 ঘন্টা আগে দিয়ে নিজেকে পাগল পাগল মনে হচ্ছে। যাই হোক, কী আর করা যাবে। একটু পরে মা একটু বেরিয়েছে, মা আসলে রিচার্জটা করতেই হবে, না রাতটুকুও মনটা যেন খুসখুস করবে, মানে মনটা ভরবে না, শান্তি পাবো না, ঘুমিয়েও শান্তি নেই, এমন অবস্থা। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা এখন পুরো চারিদিকে অন্ধকার, এই যে লম্পরের আলোয়। হ্যাঁ, শুধু কিন্তু এই যে এখন অন্ধকার বলে তা না, আমি কিন্তু ছোটোবেলা থেকেই আমরা এই অন্ধকারে এই বাড়িতেই মানুষ হয়েছি। হ্যাঁ দেখো, এই দেখো বন্ধুরা, একটা চিপস ছিল, আর চিপসটা এই যে পুচকে ঘুম থেকে উঠে গেছে, আর ওই পুচকে ঘুমা, এই চিপসটা এখন আমরা খাবো। এই দেখো আমরা চিপস খাবো। এবার আমি খুলে দিই। ঝাল কিন্তু, ঝাল।
আর এরপর দেখো চলে এসেছি কিন্তু ফাইনালি আমি ফোনের রিচার্জের দোকানে। আর এরপর চলো আমি ঝটপট করে আমি এখন রিচার্জ করে নিই। আর রিচার্জ করে নেওয়ার পর আমি আবার চলে এসেছি এখন মিষ্টি দোকানে। তা পুচকিদের জন্য মিষ্টি কিনতে মা বলেছে, তা এখন মিষ্টি কিনে নিয়ে যাব পুচকির জন্য। আর এখানে নিয়ে এসেছি আমি গরম গরম রসগোল্লা নিতে এসেছি। আর চলো এখন মিষ্টিটা নিয়ে আমি বাড়ির দিকে রওনা দিই।
গুড মর্নিং। কালকে রাতে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো সকালবেলা আবার চলে আসলাম সানডে। তো ঘুম থেকে উঠলাম, উঠেছি অনেকক্ষণ, পুচকি খাওয়া দাওয়া করলো, ছোটোটা বড়টা। তো মা টিফিন এনেছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, শেয়ার করছি আর কি কি করছি না করছি। তো বন্ধুরা আমি ঘুমাচ্ছি, আর কোথা থেকে গাছ টাছ থেকে ফুল নিয়ে এসেছে
তোমার জন্য এটা,
বাবা আমার জন্য। Thank you,
এটাও তোমার জন্য।
thank you.
Welcome.
সকাল সকাল ফুল উপহার দিচ্ছে আমাকে। লাভ you বাচ্চা।
Love you. Tata.
দেখো বন্ধুরা ঘুম থেকে উঠেছে, ওর দিদি ওকে ফুল এনে দিয়েছে, আর ওই যে মাথায় পড়েছে ফুল, মাথায় পড়েছে ফুল। একটা ফুল দিয়েছে, আরেকটা ফুল দিয়ে দিই। ও সো বিউটিফুল, সো বিউটিফুল লাগছে। হ্যাঁ সুন্দর লাগছে।
হ্যাঁ, একটা।
ও বাবা পছন্দ না? সুন্দর লাগছে, সুন্দর সুন্দর। দেখো সকালবেলা এই যে পাউরুটি, জিলিপি, এখানে আরো আছে জিলাপি।
মা,
পুচকির জন্য কলা, আর এই যে বড় পুচকির জন্য ও লাল মিষ্টি খেতে ভালোবাসে, সেই লাল মিষ্টি। হ্যাঁ।
আর এরপর দেখো আমরা তিনজনে বসে গেছি খেতে। পুচকিদেরকে আমি এখন খাইয়ে দিচ্ছি, আর তারপরে আমি এখন নিজে ব্রেকফাস্ট করে নেবো। আর ওদিকে মা ছিল, মায়ের সাথে আমি কথা বলছিলাম, গল্প করছি, আর পুচকিদের সাথে আমি খাওয়াচ্ছি। আর পুচকিও দেখো কত গল্প করে যাচ্ছে। আর এরপর দেখো বেরিয়ে পড়েছি পুচকেকে নিয়ে আমি পোলিও খাওয়াতে। আর রবিবার ছিল পালস পোলিও, তো এখন যাচ্ছি হচ্ছে কি ওই পাশে পোলিও খাওয়ায় যেখানে, ওই বাচ্চাদের খিচুড়ি স্কুল বলে সেই খিচুড়ি স্কুল। এখানটায় আমরা ছোটোবেলায় আর কি এই স্কুলে আমরা ছাতুর স্কুল বলতাম এখানটায়। সেই ছোটোবেলায় আমাকে মা ওজন করাতে আসতো, আমার মনে পড়ে এখনও। আর এখানে এখন বাচ্চাদের এখনও এই স্কুলটা আছে। আর এখানে দেখো মেয়েকে অনেক বছর পর আমি পোলিও খাওয়াতে নিয়ে এসেছি। আর দেখো ও কাঁদছে পোলিও খাওয়াতে, খেয়ে হাতের মধ্যে টিকা দিল। আর এরপর দেখো ঝুরি ভাজা খেতে বসে গেছে ও। দুপুরবেলা ওই পোলিও খাওয়া এসে স্নান টান করে খাচ্ছে এখন ঝুরি ভাজা, কটকটি নিমকি যেগুলো হয় না ট্রেনে পাওয়া যায় সেগুলো তো মা খেতে দিয়েছে ওকে, তা ও এখন খাচ্ছে। আর এদিকে দেখো মা বানাচ্ছে হচ্ছে কি মুরগির মাংস। তা আমি বাড়িতেও নিয়ে যাওয়া, মাকে বলেছিলাম যে কি বলতো মা তো কাজ করে আর অনেক পরিশ্রম হয়ে যায়, ওই জন্য বললাম এক তরকারি ভাত করো। আর এই দেখো বানিয়েছে মুরগির মাংস আর ভাত। তারপর দেখো আমি বাড়ি আসার জন্য সন্ধ্যাবেলা একেবারে বেরিয়ে এসেছি। আর অটো থেকে নেমে এখানটায় চানা বিক্রি হচ্ছিল। আর বাবু মানে বড় মেয়ে বলল খাবো, আমারও খাওয়ার ইচ্ছা ছিল। আর এখন কিনে নিচ্ছি হচ্ছে কি এটা গরম গরম বানায় আর কি, সেদ্ধ মটর দিয়ে যেটা হয় ওটা কিন্তু, আর খেতে ভীষণ টেস্টি হয় কি বলবো। আমি যখনই এখান থেকে যাই আর কি কিনি, তো একটু মেয়ের জন্য আর আমার জন্য কিনে নিচ্ছি। আর এরপর দেখো চলে এসেছি আমি যাদবপুরে। আর রবিবার করে যাদবপুরে পুরো এখন এ মাথা থেকে আর ও মাথা অবধি দেখো পুরো হাটের মতো করে অনেক কম দামেও জিনিস বিক্রি হয় এখানে প্রচুর। যারা আসো তারা তো জানোই, আর যারা আসো না তারা এসে একবার ঘুরে যেও। বিভিন্ন রকমের জিনিস বিক্রি হয়, স্টিল। আগের ব্লগে তো তোমরা প্রায়ই দেখে থাকো, তাও আবার আরেকটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো জিনিসগুলো দেখতে কিন্তু আমার কিনি না কিনি এত ভালো লাগে কি বলবো। আর এরপর দেখো আমি বাড়ির দিকে রওনা হচ্ছি। আর পুচকি আর আমরা সবাই আবার ওর বাবার বাইকে উঠে গেছি। আর এরপর দেখো চলে এসেছি আসার পথে আইসক্রিমের দোকানে, একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি সবাই মিলে।
দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি সবে।
আর এই দেখো, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। ওই এই যে দেখো, আমি বাড়িতে ছিলাম না, কাজ হয়েছে, নতুন কল এসেছে।
তো এতদিন তো মানে পাম্প করে করে কাজ করতাম, আর নতুন কল এসেছে, আমি কিন্তু ভীষণ খুশি, কি বলবো বন্ধুরা।
এসে আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে, দেখে যাও, আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে এসে, আমাকে খেতে দেয়নি, ভুটু সব খেয়ে নিয়েছে। কেরম খেতে? টেস্টি খেতে। আর ঠান্ডা লাগবে না তোমার? ঠান্ডা লাগবে না? আমাকে একটু দাও। ও বাবা, সত্যি করে? ওলে বাবা লে।
দেখো মায়ের বাড়ি থেকে তো তরকারি নিয়ে এসেছিলাম, আর ভাতটা শুধু করে নেবো গরম গরম।
এ কালকে কটায় ডিউটি?
তো এখন চালটা আমি বের করে নিচ্ছি, আমাদের জন্য এখন ভাত বসিয়ে নিই চলো বন্ধুরা, তারপরে ভাত বসিয়ে আসছি আবার তোমাদের সাথে।
তা তুই পান্তা ভাতা খাবি নাকি? বেশি করে বসাবো নাকি? ও মামাম পান্তা খেয়ে যাবি তো কালকে মাংসের তরকারি দিয়ে সকালে?
আর হ্যাঁ, নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থেকো, আর পাশে থাকা কিন্তু বেল বাটনটি প্রেস করে দিও। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
একটুখানি পান্তা খেয়ে যাস তাহলে কালকে।
দেখো বন্ধুরা, আমি সেই এখন চানাটা খাচ্ছি, আর খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর এদিকে পুচকি তো চিপস দিদির কাছ থেকে এনেছিল, তো ও এখন চিপসটা খাচ্ছে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট আর একটি নতুন ব্লগের সাথে।
খাও চিপস নিতে।